আর এইভাবে দীপু দাস, অমৃত মণ্ডল এদেরকে পিটিয়ে খুনে আজকে ভারত তার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে।
Return of uh, Tarique Rahman. India supports free, fair and inclusive elections in Bangladesh. This development must be seen in or should be seen in that context. To your question about the second uh, death, uh, on this particular issue, our position is very clear as to how we look at security of minorities.
বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর নির্যাতন, আজকে হিন্দু সংহতি মঞ্চের ডেপুটি হাই কমিশনের অফিস বাংলাদেশের বেকবাগানে, সেখানে অভিযান ছিল, তার সঙ্গে শুভেন্দু অধিকারীরও অভিযান ছিল। শুভেন্দু অধিকারীও আজকে সেই অভিযানে সামিল হন। ময়মনসিংহে পিটিয়ে পুড়িয়ে খুন দীপু দাস, রাজবাড়ির পাংশা উপজেলায় অমৃত মণ্ডলকে পিটিয়ে খুন। বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচারের প্রতিবাদে পথে শুভেন্দু অধিকারী। বাংলাদেশে অত্যাচারিত সংখ্যালঘুরা, বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের ডেপুটেশন। বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচারে সরব বিরোধী দলনেতা। গতকাল তিনি বলেছিলেন অপারেশন সিঁদুরের কথা বাংলাদেশের বিরুদ্ধে, আজকে সার্জিক্যাল স্ট্রাইকের হুঁশিয়ারি দিলেন, পাল্টা কটাক্ষ তৃণমূলের।
এদের এদের উপরে আমরা তো সার্জিক্যাল স্ট্রাইক চাই, सबक सिखाना चाहिए। जैसे इजराइल सिखाया गाजा में, उस तरीके से हमारी भारत की सौ करोड़ हिंदू सबक सिखाना चाहिए, जैसे ऑपरेशन सिंदूर में पाकिस्तान को हम लोग सबक सिखाया।
পশ্চিমবঙ্গ একটা রাজ্য আর বাংলাদেশ একটা দেশ। যেভাবে হিন্দু যুবককে খুন করা হয়েছে, যেভাবে দুই মুসলিম বাচ্চা মেয়ে শিশুকে পুড়িয়ে মারা হয়েছে, আমরা এই সামগ্রিক হিংসার বিরুদ্ধে আমরা নিন্দা করছি, কিন্তু আমরা কিছু করতে পারি না, কারণ আমাদের এখতিয়ার নেই। আন্তর্জাতিক বিষয়ে কেন্দ্রীয় সরকার যেটা করবে রাজ্য পাশে থাকবে। শুভেন্দু অধিকারী বলছেন সার্জিক্যাল স্ট্রাইক করতে হবে, কে করবে? পশ্চিমবঙ্গ। শুভেন্দু অধিকারী এবং বিজেপি নেতাদের যা যা বিপ্লব করার আছে, কলকাতায় না বসে যান না দিল্লিতে। নরেন্দ্র মোদীকে বলুন, অমিত শাহকে বলুন, জয়শঙ্করকে বলুন, যে এখানে গন্ডগোল করে লাভটা কি হচ্ছে?
ফের আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনার অডিও বার্তা, সেই অডিও বার্তায় সংখ্যালঘুদের ওপর নির্যাতনের তীব্র নিন্দা শেখ হাসিনার। এর সঙ্গে সঙ্গে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে ইউনূস সরকারের আমলে, সেই ব্যাপারেও তীব্র প্রতিবাদ এবং ইউনূসকে কড়া আক্রমণ শেখ হাসিনার।
একটা অবৈধ ক্ষমতা দখলকারী নিষিদ্ধ বললো আর সে নিষিদ্ধ হয়ে যাবে? নিষিদ্ধ হবে না, কারণ জনগণই আমাদের শক্তি। ছয় কোটির উপর মানুষ আবার দরিদ্র হয়ে গেছে। তো দরিদ্র না থাকলে ইউনূসের সুদের ব্যবসা হবে না। ছাত্রলীগের না হলেও প্রায় পঁচিশ হাজারের মতো নেতা কর্মীকে বন্দী করে তাদের উপর মানবেতর অত্যাচার করছে। এই অবস্থা থেকে একমাত্র পরিত্রাণের উপায় হলো দলকে সুসংগঠিত করে জনগণকে সাথে নিয়ে প্রতিরোধ গড়ে তোলা। যারা অত্যাচার করছে তাদের প্রত্যেককে চিনে রাখতে হবে, কাজে এদের বিচার আমরা করব। আজকে বাংলাদেশের জনগণের ভোটের অধিকার ছিনিয়ে নিয়েছে, নির্বাচন নামে একটা প্রহসন করতে যাচ্ছে। এটা কিসের নির্বাচন হবে যেখানে আওয়ামী লীগের প্রায় পঞ্চাশ পার্সেন্টই তো আমাদের ভোট, এদেরকে বাদ রেখে কার ভোট করতে চায় তারা?
এই ইউনূসের মতো ফ্যাসিস্ট, দুর্নীতিবাজ, জঙ্গি ইউনূসকে ক্ষমতা থেকে হটিয়ে যুদ্ধাপরাধীদের এই লম্ফঝম্প থেকে দেশকে মুক্ত করে বাংলাদেশের স্বাধীনতার চেতনা এবং স্বাধীনতার সুফল জনগণের ঘরে ঘরে পৌঁছাতে হবে। তার মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে চক্রান্ত করে তার মাস্টার মাইন্ড দিয়ে সে আমাকে ক্ষমতাচ্যুত করে ক্ষমতা দখল করেছে। আজকে তার কাজ একটাই, বাংলাদেশকে ধ্বংস করা। একটার পর একটা হত্যাকাণ্ড। Seven point six two bullet কোত্থেকে আসলো, কারা এনেছে, কারা সাপ্লাই দিয়েছে? এখনো হাতে হাতে অস্ত্র। আর প্রত্যেকটা আওয়ামী লীগ নেতা কর্মীর বিরুদ্ধে মামলা, আর্থিকভাবে তাদেরকে পঙ্গু করে দিচ্ছে, মামলা দিয়ে হয়রানি করে একটা বিভীষিকাময় অবস্থা সৃষ্টি করেছে। প্রকাশ্য দিবালোকে কুপিয়ে কুপিয়ে মানুষ হত্যা করা, হাতে অস্ত্র নিয়ে, লাঠিসোঁটা নিয়ে সেই প্রধান বিচারপতি থেকে শুরু করে চিফ জাস্টিস থেকে শুরু করে সবাইকে হামলা করে তাদেরকে পদত্যাগ করিয়ে সব জায়গায় দলীয় লোক বসানো। এটা তো জামাতে ইসলামী, তারা এই ব্যাপারে সক্রিয়। ইউনূসের কাজই হচ্ছে, সে তো এখন শিশু, নারী নির্যাতনকারী, গণহত্যাকারী, কারণ আওয়ামী লীগকে তারা নিশ্চিহ্ন করতে চায়। আওয়ামী লীগের নিষেধাজ্ঞা দিয়েছেন, স্বাধীনতা ভোগ তো করছেন।
গতকালই সতেরো বছর পর দেশে ফিরেছেন, নিজের দেশের মাটিতে পা রেখেছেন তারেক রহমান। আজকে তারেক রহমানকেও ঘিরে লক্ষ লক্ষ মানুষ। তারেক রহমান আজকে গেলেন তার বাবার কবরে শ্রদ্ধা জানাতে। জিয়াউর রহমান, যিনি প্রাক্তন রাষ্ট্রপতি, মুক্তিযোদ্ধা, তার কবরে শ্রদ্ধা জানালেন আজকে। সেখানেও লক্ষ লক্ষ মানুষের জমায়েত তারেক রহমানকে ঘিরে। প্রাক্তন রাষ্ট্রপতির কবরে শ্রদ্ধা তারেকের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, খালেদা জিয়ার আরোগ্য কামনায় বিশেষ প্রার্থনা। ঢাকার সব মসজিদে শুক্রবার বিশেষ প্রার্থনা হয়। নিউজ এইটিন বাংলার খবরের জেরে কৃষি বিপণন দফতরের নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল হলো, রিপোর্ট চাইলেন মুখ্য সচিব।
চুক্তিভিত্তিক ছাব্বিশ জন ইঞ্জিনিয়ার নিয়োগের জন্য গত উনিশে ডিসেম্বর বিজ্ঞপ্তি দেয় রাজ্যের কৃষি বিপণন দপ্তর। অভিযোগ, এর জন্য অর্থ দপ্তরের অনুমতি নেওয়া হয়নি। বৃহস্পতিবার এই খবর দেখানো হয় নিউজ এইটিন বাংলায়। নিউজ এইটিন বাংলার খবরের জেরে পদক্ষেপ। কৃষি বিপণন দপ্তরের উনিশে ডিসেম্বরের নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল, এই মর্মে নোটিশ জারি করা হয়েছে। নবান্ন সূত্রে খবর, অর্থ দপ্তরের অনুমতি না থাকাতেই কৃষি বিপণন দপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল করা হয়েছে। কৃষি বিপণন দপ্তরের সচিবের থেকে রিপোর্ট তলব করেছেন মুখ্য সচিব। কি কারণে অর্থ দপ্তরের অনুমতি না নিয়ে নিয়োগের বিজ্ঞপ্তি, এই বিজ্ঞপ্তি দেওয়ার পিছনে কারা রয়েছেন, এই সব প্রশ্নের জবাব চেয়েছেন মুখ্য সচিব।
উনিশে ডিসেম্বরের বিজ্ঞপ্তির আগে গত ফেব্রুয়ারিতেও কৃষি বিপণন দপ্তর একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে, সেই মতো নিয়োগও হয়েছে। সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিলে নজন, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যালে দুজন, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিলে দুজন এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যালে একজন, এই চোদ্দ জনকে নিয়োগ করা হয়। ডিসেম্বরের নিয়োগ বিজ্ঞপ্তি বাতিলের পরে ফেব্রুয়ারির এই নিয়োগ নিয়ে একাধিক প্রশ্ন জোরালো হচ্ছে। ফেব্রুয়ারির এই নিয়োগ বিজ্ঞপ্তি এবং পরের নিয়োগ কি অর্থ দপ্তরের অনুমতি নিয়ে করা, নাকি সরকারের অনুমতি ছাড়া শুধুমাত্র বিভাগীয় মন্ত্রীর নির্দেশে চোদ্দ জন চুক্তিভিত্তিক ইঞ্জিনিয়ার নিয়োগ করা হয়েছে? অর্থ দপ্তরের অনুমতি না নেওয়া হলে ফেব্রুয়ারির বিজ্ঞপ্তি ও নিয়োগও কি বাতিল হবে? Somraj Bandyopadhyay, news eighteen Bangla.
চুক্তিভিত্তিক নিয়োগে তৎপর, কিন্তু গোটা রাজ্যে যে কিষাণ মান্ডিগুলো আছে তাদের হাল ফেরাতে কৃষি বিপণন দফতরের মন্ত্রী বেচারাম মান্নার ভূমিকা নিয়ে প্রশ্ন।
চুক্তিভিত্তিক ইঞ্জিনিয়ার নিয়োগে জোর তৎপরতা। ফেব্রুয়ারিতে নিয়োগ বিজ্ঞপ্তি, ডিসেম্বরে নিয়োগ বিজ্ঞপ্তি। এর মধ্যে ডিসেম্বরের বিজ্ঞপ্তি বাতিল হয়ে গিয়েছে। নবান্ন সূত্রে খবর, অর্থ দপ্তরের অনুমতি না নিয়েই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, তাই বাতিল। অনেকেরই প্রশ্ন, কৃষি বিপণন দপ্তরের ইঞ্জিনিয়ার নিয়োগে এত তৎপরতা, কিন্তু কৃষক বাজারগুলির হাল ফেরাতে তৎপরতা কোথায়?
এর আগে যে বিডিও ছিলেন তিনিও যেমন কোনো পদক্ষেপ নেননি, বর্তমানে যে নতুন বিডিও এসেছেন তিনিও পদক্ষেপ নেননি। কেন কৃষক বাজারটা খোলা হলো না? কেন এখনো পর্যন্ত চাষিরা সবজি বিক্রি করতে পারবে না বা তাদের উৎপাদিত ফসল বিক্রি করতে পারবে না? কৃষক বাজারে মদের বোতল পাওয়া যাবে, কিন্তু কোনো চাষির উৎপাদিত ফসলের খোসা পাওয়া যাবে না।
হুগলির পরশুরা, এখানে কৃষক বাজার তৈরি হয় দু হাজার ষোলো সালে, আজও চালু হয়নি। ষোলোটি স্টলে তালা, ঝাঁ চকচকে বিল্ডিং এর দেওয়ালে এখন শ্যাওলা আর আগাছা, যেখানে সেখানে পড়ে মদের বোতল। এই হুগলি থেকেই মন্ত্রী বেচারাম মান্না, রাজ্যের কৃষি বিপণন মন্ত্রী, তার নিজের জেলাতেই তার দপ্তরের অধীনে থাকা কৃষক বাজার বেহাল।
কৃষক বাজারটা করেছিল এখানে কৃষকদের ভালোর জন্য, সেটা এখন নেতাদের ভালো হয়ে গেছে। আমাদেরই এই জেলার মন্ত্রী বেচারাম মান্না, তেনারই আন্ডারে এইগুলো, ওনাদের মিটিং করার জন্য, ওনাদের সভা করার জন্য এগুলোকে রেখেছে। কৃষকদের জন্য কিছু ভাবে না, রাস্তাঘাটে বসা করতে হচ্ছে তাদেরকে। বিল্ডিংটা অবস্থা মানে আস্তে আস্তে দেখুন না সব ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, অবস্থা কিরকম সব। এই যে মদের আড্ডা ফাড্ডা এখানে সব সন্ধে হলে কৃষকরা কোনোদিনই এখানে আসার চান্স পায়নি।
জলপাইগুড়ির ধূপগুড়িতে ঝুমুর এলাকা, দু হাজার চোদ্দ সালে এখানে তৈরি হয় কৃষক বাজার। স্থানীয়দের দাবি, শহর থেকে প্রায় চার কিলোমিটার দূরে এই কৃষক বাজার, গ্রামের এক প্রান্তে, তাই কেউ সেখানে যেতে চান না। শুধুমাত্র সরকার ধান কেনে, ফলে পড়ে পড়ে নষ্ট হচ্ছে সরকারি সম্পত্তি। কৃষক বাজারের জায়গায় সবজি কেনা বেচা হয় ধূপগুড়ি সুপার মার্কেটে।
কৃষকরা ওই যে চাষিগুলো ধান নিয়ে আসে এখানে।
ধান নিয়ে আসে, সবজি নিয়ে আসে?
না, সবজি টবজি ওগুলো আসে না, ওগুলো কিছু নেই, খালি শুধু ধান নিয়ে আসে এখানে।
সবজি মন্ডি বিভিন্ন রকমের তো স্টল।
ওই শুধু ধানের কাজটাই চলে এখানে।
ধান নিয়ে আসে।
এগুলো নোংরা করে রাখছে এখানে তো, মানে এত টাকা দিয়ে খরচা করে বানাইছিল ওগুলো, বানায় এগুলো মানে কিছু কাজকর্ম কিচ্ছু হয় না, বেকার ফেলায় রাখছে।
এখানে মনে করো সবজি নিয়ে এখানে আসতে সুবিধা হয় বেশ, তো অনেক পার্টি আসে, আর সেখানে গাড়ি রাখার মতো কোনো জায়গা নেই। আবার সব পার্টি এখানেই জানে যে এই জায়গাটা বেশি ভালো যাচ্ছে না, এখানে সুবিধা বেশি হয়।
ঝাড়গ্রাম জেলায় আটটি কৃষক বাজার, অভিযোগ এর মধ্যে ছটিই বেহাল। সেখানে ধান কেনা বেচা ছাড়া আর কিছুই হয় না। পড়ে পড়ে নষ্ট হচ্ছে সরকারি টাকায় তৈরি পরিকাঠামো। কৃষক বাজারের চারিদিকে এখন ঝোপঝাড় আর আবর্জনা।
না না, সেরকম তো পরিষ্কার দেখতে পাই না আমরা। দুটো সব ময়লা পড়ে আছে দেখছি। তারপর না না, বসে না।
কিষান বাজার বসে না এখানে?
এখানে মার্কেট বসার কথা ছিল, কিন্তু বসেনি আর কি। যে বাজারটা তো খুব ভালো হতো আর কি, তাহলে আমাদেরও সুবিধা হতো এখানে।
আমাদের এইভাবে করতে গেলে কজন যাবে চাষি? আমরা চাষিরা যাওয়া হয় না, ধান এলে মহাজনকে দেওয়া হচ্ছে গ্রামে। এটা পরিকল্পনা ভাবে আমাদের চাষি চাষিদের পরিকল্পনা কেউ যেতে চাইছে না, অত দূরে কোনো কাজে লাগছে না।
News eighteen Bangla.